দিয়ে দিলাম। সেটা তো আমার দশ মিনিটে চার্জ খাইয়ে দেবো।
ফোর কে দিয়ে চার্জ বেশি হয়।
হ্যাঁ, সর্বোচ্চ হাই রেজলিউশন। এই নড়াইবেন কিন্তু নড়বো না, এই যে নড়াইতেছে কিন্তু নড়বো না। ক্যামেরা ওই যে ইয়ের উপরে রাখা, ট্যাবের উপরে রাখা। এক আপনার তো ফোর কে অনেকের এইট কে থাকে, এইট কে বাবা বিশাল।
ইয়ে নাকি ফোর কে না এইট কে না ইয়ে আইফোন।
জুবাইরের আইফোন ফোর কে ফিফটিনে মনে হয় এইট কে। পাশে পিছে গাছ হাইটে যায়। ওই আল্লাহ,
হ্যাঁ, মানে বৃষ্টির সময় ভিতরে
আরে আল্লাহ ঠেকায় রেখে দিছে পাথরে।
দেখেন পাহাড়ের পাশ দিয়া বাউন্ডারির মতো দেওয়া আছে, ওই বাউন্ডারিগুলোকে নহরে জুবাইদা বলে।
ডান পাশে, ডান পাশ।
বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী যে জুবাইদা, তার অনুদানে এখানে নহর দেওয়া হয়েছিল, ব্যবস্থা করা হয়েছিল, এই কারণে নহরে জুবাইদা বলে। দেখেন ডান পাশে পাহাড়ের পাদদেশে পানি প্রবাহিত করে দিত হজের সময়, যেমন সবাই পানি ব্যবহার করতে পারে। এই বাউন্ডারি এখন আর তো ওইভাবে ব্যবহার হয় না, কিন্তু এইভাবে পড়ে আছে।
প্রতিদিন একবার দুই করে চালায় ট্রেন,
কে
সারা বছর চলে না, নষ্ট হয়ে যাবো না।
এটা কি করে?
ওই যে আরাফাতে আরাফাতে ইয়ে নিয়ে যায়,
হ্যাঁ, আমরা আমরা মুজদালিফার ভিতরে ঢুকতেছি,
ওখান থেকে
মুজদালিফা এসে আরাফাতে মুজদালিফা এসে আবার মুজদালিফা মিনায় যায়, ইয়ে যায়, জুমরাতে যায়।
মুজদালিফার ভিতরে ঢুকতেছি।
এমনি এমনি চালায় চালায় মানে ঠিক রাখে।
এই যে এখান থেকে মুজদালিফা শুরু, মুজদালিফা অঞ্চল এখান থেকে শুরু। হজের সময় যারা গাড়িতে আসে, গাড়ি হেঁটে আসে, হেঁটে আসে, এভাবে এখান থেকে মুজদালিফার মানুষ সমবেত হয়। এবং সামনে মসজিদ আছে, ওই মসজিদ থেকে নামাজ জামাত হয়, সমস্ত জামাত অনুষ্ঠিত হয়। ডান পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এখান থেকে জামাতটা অনুষ্ঠিত হয়। পিছনে বিশাল জামাত হয়, মুজদালিফার মসজিদ।
নাম কি এটা বলছে? মসজিদে খায়েফ নাকি না কোনটা? না, মিনায় এসে মসজিদে খায়েফ, মাশআরুল হারাম, মাশআরুল হারাম মওকিফ।
আসহাবে ফিলের
वो पुल के पास।
সামনে একটা জায়গা দেখবেন, আমরা কাবা শরীফকে ধ্বংস করার জন্য যে আব্রাহা আসছিল, আসহাবে ফিল, আসহাবে ফিল যে জায়গায় ধ্বংস করে দিছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জায়গাটা সামনে আসতেছে। আমরা দূর থেকে দেখবো ইনশাল্লাহ।
কোনটা জিজ্ঞাসা করে কোনটা কিনে কোনটা কোনটা
সামনে একটু সামনে কাছে আসলে বলবে।
لا إله إلا الله، سبحان الذي سخر لنا، سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
এদিকে দেখেন ছোট ছোট পাথরের কণা আছে। শয়তানকে পাথর মারার জন্য হাজিরা এখান থেকে পাথর কুড়াই নিয়ে যায়। ছোট ছোট পাথরের কণা, আরো বিভিন্ন জায়গা আছে, দেখেন ছোট ছোট পাথরের কণা, এই পাথরের কণা হাজিরা নিয়ে যায় শয়তানকে পাথর মারার জন্য। আমরা ওদিকে যাচ্ছি এখন।
হাতের ডান দিকে না, হাতের ডান দিকে।
হ্যাঁ, হাতের ডান পাশে দেখেন পাথর আছে, এখান থেকে পাথর নিয়ে যায়, নিয়ে শয়তানকে মারা হয়।
पुल के बाद साबिक फील ये जगह है
হ্যাঁ, এই যে দেখেন আমাদের বাম পাশে যে জায়গাটা আছে,
साबिक।
যে জায়গাটা আছে বাম পাশে আসহাবে ফিল, আসহাবে ফিলের ঘটনা এখানে ঘটেছিল। আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি ডানে বায়ে দেখবেন কিছু খালি জায়গা আছে।